ভয়েসটা শুনতে পারবেন, প্লাস ভিডিও হবে। ব্যাগের ভিতরে অথবা গাড়ির ভিতরে যদি রেখে দেন, আপনার গাড়িটা কোথায় যাচ্ছে সেটা কিন্তু আপনার দেখতে পারবেন। এটাও কিন্তু আপনার খুব সুন্দরভাবে আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন। এটার ব্যাকআপটা থাকবে আপনার চার ঘন্টার মতন। এটাও কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেম, সাথে কিন্তু আপনার মাইক্রোফোন দেওয়া আছে এবং কোয়ালিটিটা কিন্তু খুবই খুবই ভালো হবে। এবং এটাতে কিন্তু আপনার চৌষট্টি অথবা একশো আঠাশ জিবি মেমোরি কার্ড লাগাতে পারবেন। আর এটা কিন্তু আপনার পুরোটাই কিন্তু ওয়াটারপ্রুফ। আর এটার সাথে কিন্তু আরো কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগাইতে হবে, চৌষট্টি অথবা একশো আঠাশ জিবি লাগাতে পারবেন। ক্যামেরা, পেন ক্যামেরা, এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল, এটা কিন্তু সবারই প্রয়োজন হয়। এটা কিন্তু আপনার সাথে কিন্তু ক্যারি করতে পারবেন। এটা আমি একটু আলাদা করে রাখছি, যেমন এটার সাথে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগাই দিতে হবে, অথবা আপনার ডিরেক্ট পাওয়ার দিয়েও চাইলে ইউজ করতে পারবেন, অথবা আলাদাভাবে চার্জার দিয়ে ইউজ করতে হবে। এটা একবার চার্জ দিলে আপনার মিনিমাম দেড় ঘন্টার মতন চার্জ পাবেন। রিবাউন্ড সিস্টেম খুবই ছোট এবং এটাও কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেম, আপনার রিচার্জেবল। এটার সাথে যে ব্যাটারিটা দেওয়া থাকবে, এই ব্যাটারির মাধ্যমে কিন্তু আপনার যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল। আজকে আমরা কথা বলবো আপনার সিকিউরিটি ক্যামেরা নিয়ে। যারা বাসা বাড়িতে অথবা অফিসে যারা সিকিউরিটি বাড়াতে চান, যেটা আপনার hidden camera, কেউ বুঝতেও পারবে না, কেউ জানবেও না যে আপনি এখানে কি লাগাইছেন, কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে অথবা আপনার বাইরে বসেও কিন্তু আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন ভিডিও এবং ভয়েস সহকারে। প্লাস এটা ওয়াইফাইয়ের মাধ্যমে দেখতে পারবেন এবং রেকর্ডিংও থাকবে মেমোরি কার্ডের মাধ্যমে। অথবা যারা অ্যাকশন ক্যামেরার মাধ্যমে যারা ব্লগ করতে চান, বাইকিং ব্লগিং অথবা পানির নিচে যারা ব্লগ করতে চান, তো তাদের জন্য কিন্তু এই, এই ভিডিওতে সব ধরনের ক্যামেরা থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের শোরুমে যারা আসে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, level টুতে, শপ নাম্বার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবে না, ঢাকার বাইরে থাকবেন, তো সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো ফার্স্ট টাইম আমরা যেটা দিয়ে শুরু করবো, সবচেয়ে কম দামের মধ্যে যে আপনার spy camera থাকবে, যেটা হচ্ছে আপনার একদম মিনি সাইজের। এটা কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেম, আপনার যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন এবং কোয়ালিটিও ভালো। আর এটার সাথে একটা অ্যাপস থাকবে, যে অ্যাপসের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং আপনি যে কোনো জায়গা থেকে আপনি ওই অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। প্লাস হচ্ছে আপনার ভয়েসটা শুনতে পারবেন একদম ক্লিয়ার। আর এটাতে আপনার যে মিনি সাইজের যে ক্যামেরাটা আছে, এটাতে কিন্তু আপনার আলাদাভাবে আপনার এখানে মেমোরি কার্ড লাগাইতে হবে, আপনার চৌষট্টি জিবি অথবা একশো আঠাশ জিবি পর্যন্ত লাগাতে পারবেন। প্লাস এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা মাউন্ট দেওয়া আছে, যে মাউন্টটার মাধ্যমে আপনার দেয়ালের যে কোনো জায়গায় আপনি খুব সুন্দরভাবে মাউন্ট করে রাখতে পারবেন। আপনি ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন থ্রি সিক্সটি ভাবে। আর এটাতে কিন্তু আপনার যে অ্যাপসটা দেওয়া আছে, সেই অ্যাপসের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন, ভয়েসটা শুনতে পারবেন, প্লাস ভিডিও হবে। এটা যে ব্যাটারি যে ব্যাকআপটা, এই ব্যাকআপটা থাকবে আপনার মিনিমাম থাকবে আপনার দেড় ঘন্টার মতন এবং এটা কোয়ালিটিটাও ভালো, ফুল এইচডি কোয়ালিটি হবে। তো এটার আমরা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তো তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার জিপিএস ট্র্যাকার চান, যেমন একটা আছে আপনার মিনি সাইজের জিপিএস ট্র্যাকার। এটার ভিতরে কিন্তু আপনার একটা সিম লাগাই দিলে কিন্তু আপনার ব্যাগের ভিতরে অথবা গাড়ির ভিতরে যদি রেখে দেন, আপনার গাড়িটা কোথায় যাচ্ছে সেটা কিন্তু আপনার দেখতে পারবেন খুব সুন্দরভাবে। এবং এটা আপনি গুগল থেকে আপনি দেখতে পারবেন। এটার ভিতরে যদি আপনার আলাদাভাবে যদি সিম লাগাই দেন, সিম লাগাই দিলে আপনার এটা যদি একটা রুমের কর্নারে যদি ফালায় রাখেন, এই রুমের ভিতরে আইসা যে কথা বলবে তার ভয়েসটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে শুনতে পারবেন। প্লাস এটা যদি লোকেশনটা যেটা আছে, যেটা আপনার এই ট্র্যাকারটা যদি কেউ নিয়েও যায় আপনি কিন্তু খুব সুন্দরভাবে ট্র্যাক করতে পারবেন এবং এটা একবার চার্জ দিলে মিনিমাম আপনার আট ঘন্টা ব্যাকআপ পাবেন এবং এটা কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। ওকে, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু কোয়ালিটি ভালোর মধ্যে যারা নিতে চান, যেমন এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনি ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে হবে, একদম ডিরেক্ট পাওয়ারে। এটা কিন্তু আপনার সিলিং এ ইউজ করতে হবে, আপনার সিলিং এর উপরে খুব সুন্দরভাবে রাখতে পারবেন। তবে এটা ডিরেক্ট পাওয়ার দিয়ে অথবা মেমোরি কার্ড লাগাই দিয়ে তারপরে আপনার রেকর্ডটা রাখতে হবে। এবং এটার সাথে আপনার রিমোট দেওয়া আছে, রিমোটের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওটা অন অফ করতে পারবেন। ঠিক জিনিসটা এভাবে সিলিং এর উপরে থাকবে। আর এখানে হচ্ছে আপনার ক্যামেরা, এটা কিন্তু আপনার বোঝার উপায় নেই যে এখানে একটা ক্যামেরা দেওয়া আছে। এই মডেলটা কিন্তু একদম নতুন আসছে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তো তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেশি ব্যাকআপের চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই একটা মডেল আছে, এটাও কিন্তু আপনার খুব সুন্দরভাবে আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন। এটার ব্যাকআপটা থাকবে আপনার চার ঘন্টার মতন। এটাও কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেম, সাথে কিন্তু আপনার মাইক্রোফোন দেওয়া আছে এবং কোয়ালিটিটা কিন্তু খুবই খুবই ভালো হবে। এবং এটাতে কিন্তু আপনার চৌষট্টি অথবা একশো আঠাশ জিবি মেমোরি কার্ড লাগাতে পারবেন, চার ঘন্টার মতন ব্যাকআপ পাবেন এবং আপনার ফুল এইচডি কোয়ালিটি, রেজলিউশন একদম ক্লিয়ার আসবে। আপনারা আপনার দিনের মতনও দেখতে পারবেন, প্লাস চাইলে আপনার অন্ধকারও একদম ক্লিয়ার দেখতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তো তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার আলাদাভাবে গ্রেজে লাগাতে চান অথবা অফিস রুমে লাগাতে চান, যেটা ক্যামেরা দেখলেও কোনো প্রবলেম নাই। আমি আরেকটা বলবো, যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার বাল্ব সিস্টেম, এটা কিন্তু আপনার ডুয়েল ক্যামেরা, আপনার একটা দিয়েই কিন্তু আপনার দুইটার কাজ হয়ে যাবে। যেমন এই যে ক্যামেরাটা দেখেন, এটা কিন্তু আপনার দুইটাই কিন্তু আপনার টু মেগাপিক্সেল করে এবং কোয়ালিটি ভালো, নাইট ভিশন সহ। এটা যদি আপনার ব্যাক সাইডে মুভ করে দেন, এটা কিন্তু আপনার ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা থাকতেছে। এবং এটা একটা সুবিধা আছে, এটা কিন্তু আপনার ডিরেক্ট পাওয়ারে চলবে। ডিরেক্ট পাওয়ারে এটা আপনার লাগাই দিলে কন্টিনিউ চলতেই থাকবে। আর মেমোরি কার্ড লাগাই দিলে মেমোরি কার্ডে সেভ হবে, আপনার চৌষট্টি জিবি অথবা একশো আঠাশ জিবিও লাগাতে পারবেন। এই ক্যামেরাটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য অথবা অফিসের জন্য খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার আরেকটু ভালো কোয়ালিটি চান, যেমন এই একটা আছে, এটা হচ্ছে আপনার ইমো ব্র্যান্ডের। তো এটা আপনার রেঞ্জার টু, তবে এটা হচ্ছে আপনার two two K two three megapixel. এটা কিন্তু আপনার দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত লাগাতে পারবেন। আর এটা কিন্তু মোশন ডিটেক্টর সহ, মোশন ডিটেক্টর অন করে দিলে আপনার রুমের ভিতরে কেউ যদি আসে, আপনার কোনো কিছু ক্লিক করতে হবে না, ক্যামেরাটা অটোমেটিকলি মুভ করবে। তো এটার এক বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপরে আমাদের কাছে আছে নেক্সট আরেকটা আছে, যারা কিনা অ্যাকশন ক্যামেরা, যারা ব্লগ করতে পছন্দ করেন, যেটা বললাম ফার্স্ট টাইমেই, যারা ব্লগ করতে পছন্দ করেন, ভালো জিনিস চাচ্ছেন বাট দাম কমের মধ্যে, আমি বলবো এই একটা মডেল নিতে পারেন। এটা কিন্তু হাজার আশি রেজলিউশন, কোয়ালিটি খুবই ভালো হবে। এটা আমি একটু আনবক্স করে দেখাচ্ছি। আর এটা কিন্তু আপনার পুরোটাই কিন্তু ওয়াটারপ্রুফ। আর এটার সাথে কিন্তু আরো কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
আর এটার সাথে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগাইতে হবে, চৌষট্টি অথবা একশো আঠাশ জিবি লাগাতে পারবেন। এটা কিন্তু আপনার পানির নিচে তিরিশ মিটার পানির নিচে নিয়ে গেলেও কিন্তু কোনো প্রবলেম নাই, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছে মাত্র আমরা তেরোশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যদি এর চেয়ে যদি আর একটু বেটার কোয়ালিটি নিতে চান তাহলে আমি বলবো এই একটা মডেল আছে। এটা কিন্তু আপনার ফোর কে রেজলিউশন, আমি একটু খুলে দেখাচ্ছি। ফোর কে, এটার সাথে কিন্তু আপনার অনেক অ্যাক্সেসরিজ থাকবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস জিনিস যেটা, এটার সাথে কিন্তু আপনার একটা রিমোট থাকবে, যে রিমোটটার মাধ্যমে কিন্তু আপনি দূর থেকে কন্ট্রোল করতে পারবেন অথবা আপনার হাতে রেখে কন্ট্রোল করতে পারবেন। এটা ভিডিওটা অন অফ করতে পারবেন অথবা স্টিল ছবি নিতে পারবেন। প্লাস এটা হচ্ছে আপনার পানির নিচেও তিরিশ মিটার পানির নিচে নিয়ে যেতে পারবেন এবং এটা কোয়ালিটিটা কিন্তু আরেকটু ভালো হবে। এটা হচ্ছে আপনার ফোর কে রেজলিউশন হবে। আর এটার সাথে কিন্তু অনেক অ্যাক্সেসরিজ দেওয়া আছে, যে অ্যাক্সেসরিজের মাধ্যমে আপনার বিভিন্নভাবে আপনি চাইলে ক্যামেরাটা ইউজ করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন ফোর কে ক্যামেরা। তারপরে আসেন যারা সিকিউরিটি ক্যামেরা আর একটু ভালো কোয়ালিটি spy camera চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার ডিরেক্ট পাওয়ারে চলবে। এটা কিন্তু আপনার মোবাইল চার্জারের মতন দেখতে হলেও কিন্তু এটা কিন্তু একটা ক্যামেরা। এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো। এটা আপনি যখন ডিরেক্ট কারেন্টে লাগাই দিবেন, এখানে কিন্তু আপনার ক্যামেরা হবে। এটা ভিডিও প্লাস হচ্ছে আপনার অডিও দুটোই আপনি পাবেন এবং এটাতে একশো আঠাশ জিবি অথবা চৌষট্টি জিবি মেমোরি কার্ডও লাগাতে পারবেন ব্যাকআপের জন্য। আপনি যত বেশি মেমোরি কার্ড লাগাবেন তত বেশি ব্যাকআপ। চৌষট্টি জিবি যদি লাগান তাহলে ব্যাকআপ পাবেন আপনি এক সপ্তাহের মতন, আর যদি একশো আঠাশ জিবি যদি লাগান তাহলে ব্যাকআপ পাবেন আপনার দশ দিনের মতন। প্লাস এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটা আপনার ফুল এইচডি কোয়ালিটি। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা ওই প্রোডাক্টটা নিলে কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। তারপরে আসেন পেন ক্যামেরা। পেন ক্যামেরা এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল, এটা কিন্তু সবারই প্রয়োজন হয়। এটা কিন্তু আপনার সাথে কিন্তু ক্যারি করতে পারবেন। এটা আমি একটু আলাদা করে রাখছি, যেমন এটার সাথে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগাই দিতে হবে অথবা আপনার ডিরেক্ট পাওয়ার দিয়েও চাইলে ইউজ করতে পারবেন অথবা আলাদাভাবে চার্জার দিয়ে ইউজ করতে হবে। এটা একবার চার্জ দিলে আপনার মিনিমাম দেড় ঘন্টার মতন চার্জ পাবেন। আর এটা কিন্তু আপনার ভয়েস প্লাস ভিডিও দুইটাই রেকর্ড হবে, সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। প্লাস এটা দিয়ে কিন্তু আপনার লিখতেও পারবেন। যারা কিন্তু অনেক সময় আপনার গুরুত্বপূর্ণ কাজ করেন, ভিডিও করতে পারেন না, তো তাদের জন্য কিন্তু আপনি পেন ক্যামেরাটা হতে পারে বেস্ট, অথবা যারা সাংবাদিকতা ভাবে যারা ইউজ করেন তো তারাও এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু ফুল এইচডি কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা প্রাইস পড়বে আপনার আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা হলে আপনি এই পেন ক্যামেরাটা নিতে পারেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। তারপরে আসেন যারা বডি ক্যামেরা চাচ্ছিলেন, যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনারা চাইলে পেন ড্রাইভ হিসেবে ইউজ করতে পারবেন। এইখানে কিন্তু আপনার ইউএসবি যেটা দেওয়া আছে এটা কিন্তু আপনার ডাটা ট্রান্সফার করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার ভিডিওটা চেঞ্জ করতে পারবেন পিসির সাথে। আবার এটা চাইলে ফোনও ইউজ করতে পারবেন এবং এটা আপনার ফুল এইচডি কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। চাইলে কিন্তু আপনার এটা যে কোনো সাথে, এটার সাথে একটা বেল্ট দেওয়া থাকবে, বেল্টের মাধ্যমে কিন্তু আপনি গলায় ক্যারি করতে পারবেন এবং এটা আপনি চাইলে সাইডেও ক্যারি করতে পারবেন, কোয়ালিটি ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা।
তো এখন আসেন আর একটু বেটার কোয়ালিটি যারা চাচ্ছিলেন, যেমন এই একটা আছে, এটা কিন্তু একটা ক্যামেরা, এটা কিন্তু ক্লক, আপনার টেবিলের উপরে রেখে দিবেন, খুব সুন্দরভাবে কিন্তু আপনার ঘড়ির টাইমও দেখতে পারবেন, প্লাস ভিডিও হবে, কে কি আসতেছে কে কি বলতেছে। যারা প্রবাসী ভাইরা আছেন অনেক সময় আপনার বাসায় কি হচ্ছে বা অফিসে কি হচ্ছে সেটাও আপনি কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারবেন, ভয়েস প্লাস ভিডিও। এবং এটা কোয়ালিটি ভালো। এখানে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগাইতে হবে এবং এখানে কিন্তু আপনার লাইট জ্বলবে, যে টাইমিংটা উঠবে এখানে কিন্তু আপনার দেখা যাবে। আর ক্যামেরাটা আছে কিনা কোথায় আপনি কিভাবে কিন্তু বুঝতে পারবেন না। প্লাস কোয়ালিটি ভালো, এটা আপনার ওয়াইফাই সিস্টেম, যে কোনো জায়গাতে দেখতে পারবেন। এবং এটা একবার ফুল চার্জ দিলে আপনি মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাড়ে চার হাজার টাকা। তো এখন আসেন অনেক সময় আপনার নাইট ভিশনের প্রয়োজন হয়, নাইট ভিশন ক্যামেরা, তাহলে আমি বলবো এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার নাইট ভিশন সহ আপনার কিন্তু রাতও দেখতে পারবেন। এটা কিন্তু একটা পাওয়ার ব্যাংক, কিন্তু এটা কিন্তু spy camera, গুরুত্বপূর্ণ একটা ক্যামেরা। এটা কিন্তু আপনার টেবিলের উপরে রেখে অথবা মোবাইলের উপরে রেখে দিলেও কিন্তু আপনি এভাবে বুঝতে পারবেন না যে এটা একটা ক্যামেরা। এটা দশ হাজার এমএএইচ এর ব্যাকআপটা কিন্তু অনেক বেশি পাবেন। এবং এখানে কিন্তু আপনার দুটো ইউএসবি পোর্ট দেওয়া আছে, একটা টাইপ সি দেওয়া আছে, টাইপ বি দেওয়া আছে। আর এখানে কিন্তু ছোট একটা ডিসপ্লে দেওয়া আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন। কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে এবং ক্যারি করা কিন্তু খুবই ইজি। যারা ক্যারি করতে চান অথবা বাসা বাড়িতে যারা ইউজ করতে চান ওয়াইফাই সিস্টেম, এটা কিন্তু আপনি নিতে পারেন। এটা কিন্তু ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গাতে দেখতে পারবেন, ভিডিও প্লাস ভয়েস। এবং এটা নাইট ভিশন সহ আপনি রাতেও দেখতে পারবেন একদম ক্লিয়ার, প্লাস দিনের বেলা তো অবশ্যই দেখতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা সাত হাজার টাকা। সাত হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনি আর একটু হিডেন টাইপের চাচ্ছিলেন, যেমন ডলের ভিতরে অথবা ক্যাপের ভিতরে অথবা যারা ঘড়ির ভিতরেও যারা ক্যামেরা নিতে চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই একটা মডেল আছে, এই একটা মডেল নিতে পারেন। এটা কিন্তু আপনার রিবন সিস্টেম, খুবই ছোট, এবং এটাও কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেম, আপনার রিচার্জেবল। এটার সাথে যে ব্যাটারিটা দেওয়া থাকবে, এই ব্যাটারির মাধ্যমে কিন্তু আপনার যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং এটাতে আপনার যে ব্যাটারিটা দেওয়া আছে, ব্যাটারিতে কিন্তু আপনার ব্যাকআপ পাবেন মিনিমাম আপনার চার ঘন্টার মতন। আর এখানে যে আপনার রিবন যে ক্যামেরাটা আছে, দেখেন ক্যামেরাটা কত ছোট, একদম ছোট সাইজের, এটা কিন্তু বোঝার উপায় নাই। এবং এটার সাথে কিন্তু একটা সার্কিট দেওয়া আছে, যে সার্কিটের মাধ্যমে কিন্তু কাজ করবে। এখানে কিন্তু আপনার মেমোরি কার্ডের মাধ্যমে আপনার আলাদাভাবে ব্যাকআপ রাখতে পারবেন এবং ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গাতে দেখতে পারবেন খুব সুন্দরভাবে ভিডিও প্লাস অডিও। আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা। অন্য কোনো মডেল যদি চয়েস করা থাকে অবশ্যই আমাদের নক করতে পারেন। আমাদের কাছে কিন্তু আপনার ঘড়ি ক্যামেরাও আছে, প্লাস হচ্ছে আমাদের কাছে ক্যাপ ক্যামেরা আছে এবং টাই ক্যামেরা আছে। তো অবশ্যই যোগাযোগ করবেন যার যেটা প্রয়োজন হবে। আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza level two তে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছিলেন, তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।